সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা সদ্য একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দিয়েছো এবং দ্বাদশ শ্রেণীতে তৃতীয় সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বাংলা বিষয়ের সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে। তোমাদের উচ্চ মাধ্যমিকে দুটো সেমিস্টারে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার। তৃতীয় সেমিস্টারে পঞ্চাশ নম্বর এবং চতুর্থ সেমিস্টারে পঞ্চাশ নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে। তার মধ্যে লিখিত পরীক্ষা থাকছে বাংলাতে চল্লিশ চল্লিশ এবং তোমাদের যে দুটো সেমিস্টারে তোমরা পরীক্ষা দেবে, অর্থাৎ তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টারের পরীক্ষা কিন্তু তোমাদের পাশের অন্য স্কুলে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ হোম সেন্টারে তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে না। তাই তোমাদের জন্য যে দ্বাদশ শ্রেণীর তৃতীয় চতুর্থ সেমিস্টারটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তাহলে আমরা আলোচনা করব যে দ্বিতীয় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা সিলেবাসের বিষয়টা নিয়ে। তোমাদের দ্বাদশ শ্রেণীতে টোটাল পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের, তার মধ্যে লিখিত পরীক্ষা হচ্ছে তোমাদের চল্লিশ নম্বর এবং প্রজেক্ট তোমাদেরকে দিতে হচ্ছে দশ নম্বর। তো এখান থেকে তোমাদেরকে গল্প পড়তে হচ্ছে একটা, সে গল্পটা হচ্ছে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটা বিখ্যাত গল্প আদরিণী। এবং এটার থেকে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেখান থেকে সেটা হচ্ছে এখান থেকে তোমাদের আটটি এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ আট নম্বর এখান থেকে তোমাদেরকে পড়তে হবে। তারপর তোমাদের কবিতা আছে, কবিতার নাম হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, লিখেছেন শ্রীজাত। আরেকটি কবিতা তোমাদেরকে এখান থেকে পড়তে হচ্ছে, সেটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা, লিখেছেন নবনীতা দেবসেন। এখান থেকে কবিতা থেকে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করতে হবে, অর্থাৎ তোমাদের পাঁচ নম্বর এই কবিতা থেকে পড়বে, অর্থাৎ আট পাঁচ তেরো নম্বর হয়ে গেল। এবার হচ্ছে প্রবন্ধ। এখানে প্রবন্ধ তোমাদেরকে একটাই প্রবন্ধ করতে হচ্ছে, সেটা হচ্ছে বাংলা ভাষায় বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা। এখান থেকে তোমাদেরকে আট পাঁচ তেরো, আর এখান থেকে সাত নম্বরের তোমাদের সাত নম্বরের এমসিকিউ এখান থেকে তোমাদেরকে করতে হচ্ছে এই প্রবন্ধ থেকে। এবার তোমাদের সিলেবাসে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ভারতীয় গল্প। গল্পটির নাম হচ্ছে পোটরাজ, লিখেছেন শঙ্কর রাও খারাট, যিনি অনুবাদ করেছেন তার নাম হচ্ছে সুনন্দন চক্রবর্তী, ইনি অনুবাদ করেছেন। অর্থাৎ এই ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা তোমাদের একটা আছে, তার সঙ্গে পাবলো নেরুদা, যেটা তোমরা দশম শ্রেণীতে অসুখ একজন কবিতাটা তোমরা পড়েছো পাবলো নেরুদার, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প যে বিষয়টা আছে, এই আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প থেকে তোমাদেরকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন করতে হবে, অর্থাৎ এখান থেকে তোমাদের পড়ছে পাঁচ।
আর তোমাদের সিলেবাসের মধ্যে আছে হচ্ছে ভাষাতত্ত্ব। তোমরা উচ্চ মাধ্যমিকে অর্থাৎ ক্লাস টুয়েলভে তোমরা বাংলা দুটো বই পাবে, একটা হচ্ছে বাংলা ভাষা ও সংস্কৃতি, আর একটি বই পাচ্ছ টেক্সট বই, যেখানে তোমরা পাচ্ছ গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প বা আন্তর্জাতিক কবিতা, এই বিষয়টা একটা বইয়ের মধ্যে থাকছে। আর ভাষা অর্থাৎ যেটাকে তোমরা ব্যাকরণ বলছো এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস, এটা তোমাদের সাহিত্যের ইতিহাস যেটা তোমরা বলছো, এটা আর একটা বইয়ের মধ্যে পাচ্ছ। তাহলে তোমাদের ভাষা থেকে অর্থাৎ ব্যাকরণ বিষয় থেকে তোমাদেরকে যে বিষয়গুলো পড়তে হবে, এই সিলেবাসটা একটু রেকটিফাই হয়েছে। যে সিলেবাসটা তোমাদের প্রথমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেটা দেওয়া হয়েছিল তার কিছু পরিবর্তন হয়েছে। সেখানে তোমাদের আছে প্রথম অধ্যায়ে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় যে অধ্যায়টা আছে সেটা হলো ধ্বনিতত্ত্ব, এবং তৃতীয় অধ্যায় আছে শব্দার্থ তত্ত্ব। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, তোমরা এই ধ্বনিতত্ত্ব বিষয়ক যদি আলোচনা পেতে চাও তো সেই সংক্রান্ত আমার অনেক আলোচনা আছে, সেই আলোচনাগুলো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই দ্বিতীয় অধ্যায়ে ধ্বনিতত্ত্ব বিষয়টাকে তোমরা দেখে নিতে পারো। এখানে ধ্বনিতত্ত্ব সংক্রান্ত আমার সাতটা ভিডিও দেওয়া আছে এবং সম্পূর্ণ ডিটেলসে বিষয়গুলোকে আলোচনা করা আছে। এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে ধ্বনিতত্ত্ব এবং তৃতীয় অধ্যায় তোমাদের আছে শব্দার্থ তত্ত্ব, অর্থাৎ ভাষাতত্ত্ব থেকে তোমাদেরকে তিনটা অধ্যায় তোমাদের পড়তে হচ্ছে। এক হচ্ছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব এবং তৃতীয় অধ্যায় পড়ছে শব্দার্থ তত্ত্ব। এই ভাষাতত্ত্ব থেকে তোমাদের সিলেবাসে নম্বর বিভাজনের কথা বলতে হলে এখান থেকে তোমাদেরকে দশটি এমসিকিউ প্রশ্ন করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের মার্কস হলো টেন মার্কস, অর্থাৎ তোমাকে দশটি এমসিকিউ প্রশ্ন এই ভাষাতত্ত্ব থেকে করতে হচ্ছে। আর সর্বশেষ যেটা বাকি রইল সেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস আমরা যাকে বলছি। এখান থেকে তোমাদের প্রথম অধ্যায় আছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, অর্থাৎ বাংলা গান সংক্রান্ত বিষয়গুলো এখানের মধ্যে আলোচিত হয়েছে। তারপর দ্বিতীয় অধ্যায় আছে বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি এবং তৃতীয় অধ্যায়ে তোমাদের আছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। অর্থাৎ এবার আর বাকি রইল এখান থেকে তোমাদের পরীক্ষাতে পড়বে পাঁচটি এমসিকিউ, অর্থাৎ ফাইভ মার্কস, টোটাল হচ্ছে পনেরো, সরি পাঁচ, তাহলে টোটাল হলো টোটাল হচ্ছে ফোরটি পার্সেন্ট, আট পাঁচ তেরো, সাত কুড়ি, কুড়ি আর পাঁচ পঁচিশ, পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, আর পাঁচে চল্লিশ, অর্থাৎ ফর্টি মার্কস তোমাদেরকে এখান থেকে কিন্তু লিখিত পরীক্ষা তোমাদেরকে দিতে দিতে হচ্ছে। এবং তৃতীয় সেমিস্টারে সম্পূর্ণরূপে তোমাদের কিন্তু এখানে সমস্ত প্রশ্ন কিন্তু এমসিকিউ টাইপের হবে, অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নগুলো এমসিকিউ টাইপের পড়বে। এবং চতুর্থ সেমিস্টারে গিয়ে তোমাদেরকে কিন্তু এসিকিউ টাইপের প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে ফার্স্ট এই তৃতীয় সেমিস্টারে অর্থাৎ টুয়েলভে বা এইচএস যেটাই বলো না কেন, সেখানে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নগুলো এমসিকিউ টাইপের প্রশ্নের উপর কিন্তু তোমাদেরকে উত্তর দিতে হবে, অর্থাৎ অপশন দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু চুজ করে তোমাদেরকে উত্তরগুলো করতে হবে। এই হচ্ছে বিষয়গুলো। এই প্রসঙ্গে আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, এপ্রিলের প্রথম দিকেই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এবং তার পাশাপাশি তোমরা নতুন বইও কিন্তু এপ্রিলের মধ্যেই তোমরা কিন্তু এপ্রিলের প্রথম দিকেই কিন্তু তোমরা সেই বই পেয়ে যাবে। তাহলে তোমাদের যেহেতু এই পরীক্ষাগুলো হোম সেন্টারে হচ্ছে না, তাহলে তোমাদের পক্ষে কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারে যে প্রাপ্ত নাম্বার তোমরা পাবে সেটাই কিন্তু তোমাদের মার্কশিটের মধ্যে লেখা থাকবে, অর্থাৎ এইচএস এর সেটা কিন্তু নম্বর এবং সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদের এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। এবং সর্বশেষে একটা বিষয় তোমাদেরকে আমি বলবো, যদি তোমাদের যে আরও আলোচনা তোমরা যদি পেতে চাও তাহলে তোমরা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখে দেবে কোন ধরনের আলোচনা তোমরা প্রথমেই চাইছো, এবং সেই ধরনের আলোচনা আমি তোমাদেরকে প্রোভাইড করব। এবং ধ্বনি বিষয়ক এই যে ভাষা বিষয়ক যে আলোচনা, দ্বিতীয় ধ্বনিতত্ত্বের আমি ভিডিও কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। সর্বশেষে একটা কথাই বলবো, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সহজ বাংলা চ্যানেলের সাথে থেকো। ধন্যবাদ।